হাই গাইস, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আর আজকে দেখো আমি চলে এসেছি মন্দিরে। হ্যাঁ বন্ধুরা, কেন বলো তো? আজকে হলো শ্রাবণ মাসের শেষ সোমবার। তো কারা কারা আজকে বাবার ব্রত করছো, শ্রাবণ মাসের শেষ সোমবার করছো, অবশ্যই কিন্তু কমেন্ট করো। বন্ধুরা, শেষ সোমবারে আমি কিভাবে বাবার পুজো অর্চনা করলাম আজকে সবটাই তোমাদের এই ভিডিওতে দেখাবো, তার জন্য দেখতে হবে পুরো ভিডিওটা। তো বন্ধুরা, আজকে একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নিও, আর অবশ্যই যদি ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিতে ভুলো না কিন্তু। তো চলো আজকের দিনটা শুরু করা যাক।
আজকে প্রচণ্ড ভিড়, যেহেতু আজকে শেষ সোমবার।
নমস্কার বন্ধুরা, বাবা ভোলানাথের কৃপায় আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। Welcome back to my channel Sonai Bubai official. আমার চ্যানেলের সকল দর্শকদের জানাই আবার একটা নতুন ভিডিওতে অনেক অনেক welcome. তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে চলে এসেছি ঠাকুর ঘরে। আর এখানে আমি শিব ঠাকুরটা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। এবারে শিব ঠাকুরকে তো মোটামুটি আমার স্নান করানো হয়ে গেল। এবারে হচ্ছে আমি কিভাবে আজকে বাবার অভিষেক করাই আজকে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ, আজকের ভিডিওটা কেউ কিন্তু একটু স্কিপ করো না, তাহলে অনেক কিছু মিস করে যাবে। তো এখানে যেটা আমি তোমাদেরকে দেখালাম, একটা ছোট্ট পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি এখানে ঘি, মধু আর নিয়ে নিয়েছি শর্করা। তো এটা দিয়ে সুন্দর করে আমি শিব ঠাকুরের মানে শিব ঠাকুরকে মাখিয়ে সুন্দর করে এটাকে আমি স্নান করিয়ে নেবো। তো অনেকে করে কি দুধের মধ্যেও মিশিয়ে নেয়, সেইভাবে করলেও হবে, কিন্তু এটা আমি একটা একটা করে সুন্দর করে মাখিয়ে নিয়ে তারপরে দেব দুধ, গঙ্গা জল। তো এখানে দেখতেই পাচ্ছ আমার এগুলো সমস্ত কিছু মাখানো হয়ে গেছে। আর বন্ধুরা, তোমরা যখন এইভাবে অভিষেক করাবে শিব ঠাকুরের, তখন কিন্তু অনামিকা আঙুল বাদে তিনটা আঙুল দিয়ে এইভাবে ঠাকুরের গায়ে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ আমার দুধ দেওয়াও হয়ে গেছে শিব ঠাকুরের মাথায়। তারপরে আমি একটা মানে প্লেন জল দিয়ে, গঙ্গা জল দিয়ে আমি শিব ঠাকুরটাকে স্নান করিয়ে সুন্দর করে মুছে নিলাম। এইবারে আসছি আতপ চাল। আতপ চাল এখানে 5টা আতপ চাল, যেটা একটু যেন না ভাঙা হয়, একটু যেন না খুঁত থাকে, এরকম দেখেই নিতে হবে। আর এখানে জানো তো বন্ধুরা, এই শ্রাবণ মাসে আতপ চাল বাবাকে অর্পণ করা খুবই মঙ্গল। এতে সংসারেরও মঙ্গল হয় এবং কামনা বাসনা পূর্ণ হয় বলে জানা যায়। আর এখানে দেখতেই পাচ্ছ আমার হাতে ছিল তিল, কালো তিলও এখানে দিয়ে দিলাম, যেটা কিনা দুঃখ কষ্ট বিনাশ করেন। তো চলো সবটাই এখানে দিয়ে দিলাম। তারপরে আরও একটু জল অর্পণ করলাম, যেটা দুধ, গঙ্গা জল আর ঘি দিয়ে মেশানো ছিল। তো সেটা একটু বাবার মাথায় তিনবার দিয়ে দিলাম। আর বলতে হবে ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, যেটা ভোলানাথের বীজ মন্ত্র। এবারে দেখতেই পেলে একটু মাখিয়ে নিলাম সাদা চন্দন। সাদা চন্দন ছিল, তো সেটা সুন্দর করে তিনটে আঙুল ব্যবহার করে আমি বাবার মাথায় লাগিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম বেলপাতা। শিব ঠাকুরের প্রিয় জিনিস হলো বিল্লপত্র, আর কিন্তু সাথে শ্বেতচন্দন, এই দুটো জিনিস ওনার কিন্তু ভীষণ প্রিয়। তো আমি এখানে চন্দন দিয়ে বেলপাতার উপরে লিখে দিয়েছিলাম রাম রাম বলে, তিনটে পাতাতেই রাম রাম বলে লিখে দিয়েছিলাম।
তো দেখো লিখে এবার আমি উপরে দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিলাম নীলকণ্ঠ আকন্দর মালা। যে যে জিনিসগুলো দিয়ে আমি আজকে ভগবানকে সাজাবো সেগুলো সুন্দর করে দিয়ে দিলাম, আর দিলাম ফল। আর তারপরে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে দিলাম ঠাকুরের সামনে। আর এখানে করে নিয়েছিলাম কর্পূর দিয়ে আরতি, যেটা বাবা ভোলানাথের কিন্তু খুবই প্রিয়। তো চেষ্টা করলাম যেটুকু পারলাম আমি আমার মতন করে গুছিয়ে পুজো দেওয়ার চেষ্টা করলাম। আমি আমার মতন করে চেষ্টা করলাম এবং আমার মতন করেই বাবাকে আজকে আমি পুজো করে নিলাম। তো বন্ধুরা, তোমরা হয়তো অনেকেই ভাবছো এটা করতে হয় জানি না তো, ওটা করতে হয় জানি না তো। হ্যাঁ বন্ধুরা, আমিও কিন্তু আগে কিছুই জানতাম না, আর সবটাই শিখেছি আমি ইউটিউব দেখে আর বাড়ির বড়দের থেকে আর মায়ের কাছ থেকে। তো দেখতেই পাচ্ছ আমার এখন পুজো দেওয়া কমপ্লিট।
হাই বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি খুব ভালো আছে। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই আজকেও চলে যাব। ঘরের ঠাকুরকে তো পুজো দিয়েই দিয়েছি, আর এখন চলে যাব মন্দিরে জল দিতে। তো চলো যাওয়া যাক, আর সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তার জন্য দেখতে হবে পুরো ভিডিওটা। চলো।
বন্ধুরা, ফাইনালি আমি চলে এসেছি মধ্যমগ্রাম কালীবাড়িতে, আর আজকে তোমাদের দাদাভাইকেও সাথে করে নিয়ে এসেছি। সেই প্রথম সোমবার এসেছিলাম মধ্যমগ্রাম কালীবাড়িতে পুজো দিতে, আবার আজকে শেষ সোমবার আজকেও আসলাম। তো বন্ধুরা, তোমরা যারা যারা আমার প্রথম সোমবারের ভিডিওটা দেখোনি তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখে নিতে পারো। তো দেখো কত ভিড়, প্রচুর ভিড় আছে, আর ভিতরে আরও লাইন। চলো এখন ভিতর দিকে যাওয়া যাক। জানো তো বন্ধুরা, শ্রাবণ মাসে সবকটা সোমবারই আমি করি, তো এবারে সবকটা সোমবারই করতে পেরেছি, কোনো অসুবিধা হয়নি তোমাদের আশীর্বাদে। তো এখানে দেখে নাও কত ভিড়, আমার তো ভিড় দেখে জাস্ট মাথা ঘুরে গেছে। বাপ রে বাপ, এত রোদ্দুর, আর আজকে প্রচণ্ড রোদ, এত রোদের মধ্যে কিভাবে দাঁড়াবো আর কিভাবে লাইন দেবো এই তো ভেবে আমার মাথা ঘুরে গেছে। তো যাই হোক চলো, এসছি যখন বাবার দরবারে তখন তো আমাকে দিতেই হবে। সবাই যেমন কষ্ট করে করে জল দিচ্ছে, আমিও একটু কষ্ট করতে চাই। তো চলো, এই যে আমি এখন লাইনে দাঁড়িয়ে পড়েছি, আর ভিড়টা দেখো শুধু। আর ওই যে ওইদিকে তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে, হাতে ফোনটা ধরিয়ে দিয়েছি, বলেছি আমাকে একটু ভিডিও বানিয়ে দাও। বলছে এত ভিড়ের মধ্যে ভিডিও বানালে বকবে। আমি বলছি, কেউ বকবে না, তুমি ভিডিও বানাও, এখানে সবাই ভিডিও বানাচ্ছে। এখানে দেখো নন্দী মহারাজকে জড়িয়ে ধরে সবাই মনের কথা বলে নিচ্ছে, কারণ এই শ্রাবণ মাসেই কিন্তু একমাত্র মাস বন্ধুরা যেখানে বাবা ভোলানাথের কাছ থেকে পটিয়ে পাটিয়ে অনেক কিছু মানুষে আদায় করে নিতে চায়। তো দেখতেই পাচ্ছ কত ভিড়, অগুন্তি ভক্তের ভিড়। তো বন্ধুরা, এত ভিড় ঠেলে কিন্তু আমার এখন জল দেওয়া হয়ে গেছে। খুব সুন্দরভাবে ভগবানকে পুজো করলাম, খুব সুন্দরভাবে ব্রাহ্মণে মন্ত্র পড়িয়ে খুব সুন্দরভাবে পুজো দিতে পারলাম। তো খুবই ভালো লাগছে ওই জন্য। আর এখন ধূপকাঠি মোমবাতিটা দিয়ে নিই, তারপরে যাব কালী মন্দিরে, আর কালী মায়ের মন্দিরেও আজকে পুজো দিয়ে নেব।
ঠাকুরমশাই, এই দক্ষিণাটা দেবো ঠাকুর। দক্ষিণা পিছনে দিয়ে দিয়েছি, এখানে হয়ে গেছে ঠাকুরমশাই। দক্ষিণা কোথায়? পিছনে।
ফুল বেলপাতাটা একটু নাও। তৎতদ্ শ্রাবণ মাসে নিজের নিজের নামগোত্রটা ধরো। শিব স্নানীয় সহিত যথাসম্ভব শিবায় নমঃ। প্রত্যেকে দুধটা তোলো স্নানের জন্য। বেদং স্নানিয়ং দুগ্ধং নমঃ শিবায় নমঃ। বেদং স্নানিয়ং দুগ্ধং নমঃ শিবায় নমঃ।
লাইনটা দেখো কত ভিড়।
বন্ধুরা, খুব সুন্দরভাবে আজকে পুজো দিতে পারলাম। আর এখানে দেখতেই পাচ্ছ আমাদের এখন পুজো দেওয়া হয়ে গেছে, এখন চলে যাব কালী মন্দিরে। আর এখানে কত অগুন্তি ভক্তের সমাগম দেখতেই পাচ্ছ, প্রত্যেকে এসছে, একদম লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। আর বন্ধুরা, তোমাদের তো আগের ভিডিওতে আমি দেখিয়েছি এখানে কতগুলো মন্দির রয়েছে। তো চলো তোমাদের রাধাকৃষ্ণর মন্দির থেকে একটু ঘুরিয়ে নিই। এই যে রাধাকৃষ্ণের মূর্তি, এত সুন্দর। রাধাকৃষ্ণের মন্দিরে এখনও পুজো শুরু হয়নি, সবে ব্রাহ্মণ মশাই পুজোতে বসছেন।
আজকে প্রচণ্ড ভিড়, যেহেতু আজকে শেষ সোমবার, তো পুজো ভালোভাবেই দেওয়া হয়ে গেছে। এখন কালী মন্দিরে যাব অঞ্জলি দিতে। প্রচণ্ড ভিড়।
আর এই যেখানে এখন আমরা বসে গেছি, আসলে কি বলতো সেইভাবে তো মন্দিরে আসা হয় না। যখন আসলাম তখন মায়ের কাছে একটু পুজো না দিলে মনটা ভালো লাগে বলো, তাই জন্য ভাবলাম একটু মায়ের কাছেও পুজো দিয়ে নিই। আর এখানে কালীমা কিন্তু অনেক জাগ্রত বন্ধুরা, আগের ভিডিওতেও আমি তোমাদেরকে দেখিয়েছি, যারা যারা সেই ভিডিওটা দেখোনি তারা তারা দেখে নিতে পারো। তো চলো এখন অঞ্জলির সময় হয়ে গেছে।
যাও।
তো বন্ধুরা, আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার আমাদের কিন্তু খুবই ভালো কাটলো, কারণ খুব সুন্দরভাবে পুজো দিতে পারলাম। অঞ্জলি টঞ্জলি দেওয়া হয়ে গেছে, এখন প্রসাদ নিয়ে চলে যাব বাড়ির দিকে। আর এখানে কিন্তু তোমরা অবশ্যই জানাতে ভুলো না আজকে শেষ সোমবার তোমাদের কেমন কাটলো, তোমরা কিভাবে পুজো দিলে, অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে কমেন্ট করে যাও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে যেতে ভুলো না কিন্তু।
পুজো দেওয়া এখন কমপ্লিট, 12টা, মন্দিরেও পুজো দিয়ে নিয়েছে, এখন চলে যাব বাড়ির দিকে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বাড়ি ফেরার পথে চলে এসেছি ফলের দোকানে, কারণ আজকে তো ফল খেয়েই থাকতে হবে। আর আমি কিন্তু সোমবারে নিরামিষ আহারও করি না, আমি শুধু ফল আহার করি। তো এখন একটু এখান থেকে ফল নিয়ে নেবো, কারণ সারাদিন তো খেতে হবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো খুব শীঘ্রই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তো আবার দেখা হচ্ছে, ততক্ষণ সকলে ভালো থেকো, টাটা অ্যান্ড বাই।